নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by শম্পার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবার আপনাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব। দ্বাদশীর দিন এই যে স্নান করে পূজা দিয়ে চলে আসছি। আর আমি পূজা দেওয়ার আগে ডালগুলা বসাই গেছি। ভালো তাড়াতাড়ি একটু হালকা একটু পোড়া যাওয়ার সাথে সাথে গন্ধ বের হয়ে গেছে। আমি সাথে সাথে রান্নাঘরে চলে আসি আর দেখি ডাল মানে একদম এখনও পুড়ে যায় না, হালকা একটু পোড়া গেছে। আর এই যে এখন ডালটা আমি ঘুটনি দিয়ে একটু ঘুটে নিব। হলুদ দিয়ে দিছি আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি। আর এখন সম্বার দিয়ে নিব। এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ, শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হিং। আর যেহেতু আমি আদাটা নিতে আমার মনে ছিল না তাড়াতাড়ি করে। আর ওদিকে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা দিয়ে এখন সম্বার দিয়ে নিব। আর ভাগ্য আজকে উচ্ছ্বাসেরও পরীক্ষা ছিল না। আর দিয়ে দিলাম স্বাদ মতন একটু চিনি, আর দিয়ে দিলাম গুঁড়ো জিরো একটু। আর মনে হয় যে একটু লবণ কম হয়েছে, যার কারণে আর একটু লবণও দিয়ে দিলাম। আর ওপাশে চুলাতে ভাতও বসাই দিচ্ছি। এখন আমার ডাল সম্বার হয়ে গেছে, এখন বসাই দিব বেগুন ভাজি। আজকে উচ্ছ্বাসের পরীক্ষা না থাকার কারণে একটু অলসতা কাজ করছে, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে অন্য দিনের তুলনায়। প্রায় 6:30টার মতন বেজে গেছে, যার কারণে অনেকটাই দেরি হয়ে গেছে রান্না বান্না করতে। আরও তো ছিল দাদ। আর ওইদিকে উচ্ছ্বাসের বাবা তো শুধু তাড়াহুড়া করতেছে, দেরি হয়ে যাইতেছে। আর এখন আমি বেগুন ভাজিগুলো নামিয়ে নিব। আর আমাদের ঘরে সবাই মোটামুটি বেগুন ভাজি পছন্দের, তাদের সবার ঘি আর বেগুন ভাজি হলে কিছুই প্রয়োজন হয় না। আর উচ্ছ্বাস যদিও ঘি খানা, ও এমনিতে বেগুন ভাজি পছন্দ করে, আমরা তো বেগুন ভাজির সাথে ঘি খাই। আর ওইদিকে ওই যে দিয়ে দিলাম ঢেঁড়স, আমার ভাত হয়ে গেছে, বেগুন ভাজি হয়ে গেছে, ভাত নামিয়ে নিব। আর যে ঢেঁড়সটা বসাই দিয়ে যাব উচ্ছ্বাসের কাছে। আর উচ্ছ্বাসের তো আজকে পরীক্ষা ছিল না, উচ্ছ্বাস ঘুম থেকে উঠে গেছে, বলছি পড়তে বসার জন্য, দেখি পড়তে বসছে কিনা। আর ওইদিকে উচ্ছ্বাসকে একবার দেখে আসছি পড়তে বসছে কিনা। আর ওইদিকে এখন ওর বাবার জন্য ভাত নিয়ে নিব। আর ভাতগুলা সাথে সাথে যদি বাটিতে নেওয়া হয় ভাতগুলা একদম নরম হয়ে যায়, তাই হালকা একটু জুড়িয়ে নিব ভাতগুলা, যেন একদম নরম না হয়ে যায়। আর এই যে ভাতগুলা নিয়ে নিতেছি, আর ওইদিকে উচ্ছ্বাস পিছনে আসি দাঁড়ায় থাকছে যে ওকে পড়া দেওয়ার জন্য, মানে সকালবেলা কি যে তাগা। আর এখন উচ্ছ্বাসের বাবার জন্য ভাত নিয়ে নিব। এখানে আমি বেগুন ভাজি আর সাথে ঘি দিয়ে দিচ্ছি। এখন ভাত দিয়ে আসবো। আর ওইদিকে আমি ঢেঁড়স ভাজি আর বেগুন ভাজি নিয়ে নিব। ভাত ডাল নেওয়া হয়ে গেছে, এখন এখানে বেগুন ভাজি আর ঢেঁড়স ভাজি দিয়ে দিব। আর হটপটে চারটা বাটি, আর দুইটা বাটিতে আমি ভাত দিই আর দুইটাতে তরকারি দিই। আর এই যে উচ্ছ্বাস পড়তে বসে গেছে, বিছানাগুলো এখনও উঠানো হয় নাই। আর আমি এখন বিছানা উঠিয়ে এখন আবার চলে আসছি রান্নাঘরে, ঢেঁড়স ভাজিগুলো নামিয়ে নিব। তখন ঢেঁড়স ভাজি হয় নাই, বাটিতে নিতে পারি নাই, এখন ঢেঁড়স ভাজি দিয়ে দিব। ঢেঁড়স ভাজিগুলো দিয়ে দিব। আর ওইদিকে তো উচ্ছ্বাস তো পিছনে কিছুক্ষণ পরে আসি দাঁড়ায় থাকে, পড়া দিয়ে যাও, পড়া দিয়ে যাও, একবার পড়া দিয়ে আসছি।
আর চোখে ঘুম থাকার কারণে ও মানে একটা বললে আরেকটা বুঝে, আরেকটা করে, কান্নাকাটি করে, এটা পরবো না, ওইটা পরবো না। তারপরে আবার এক ফাঁকে গিয়ে ওকে বুঝিয়েও আসছি। আর এখন একটু চা খেয়ে নিব, কারণ সকাল থেকে এত কাজের চাপ থাকে, এক কাপ চার সাথে মনে যে সব ক্লান্তি দূর হয়ে যায়। এখন তাড়াতাড়ি এক কাপ চা খেয়ে নিব। আর আমার কাছে চা খেতে একটু যদি আরাম আয়েশ করি না বসি আমার ভালো লাগে না, এই জন্য আমি সব সময় সব কাজ শেষ করে তারপরে চা খেতে বসি। আর আমার কাছে তাড়াহুড়া করে চা খাওয়া এই ব্যাপারটা একদমই ভালো লাগে না। চা খেতে একটু বসবো, আরাম করে চা খাবো, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তো আমার হাতে যত কাজে থাকে আমি ওইগুলো সেরে তারপরে চা খেয়ে নিই। আর আমার চা খাওয়া শেষ, এখন টাপুরের আবদার, তুমি আমাকে ভাত খাইয়ে দাও। ও যেহেতু কালকে একাদশী ছিল, এখন আমি আজ নিজে হাতে যদি ওকে ভাত না খাইয়ে দিই ও পেট ভরে ভাতে খাবে না। টাপু সব সময় এমনও করে, আর মানে অন্য সময় আমি খাইয়ে দিই না, এটা কিন্তু খুব খারাপ একটা অভ্যাস ভাত খাইয়ে দেয়া, যার কারণে শুধু ওই যেদিন উপাস মানে একাদশী থাকে পরের দিন খাইয়ে দিই, আর মাঝে মধ্যে একটু আবদার করলে খাইয়ে দিই, না হলে তেমন একটা খাইয়ে দিই না। আর এই যে একটা রসমালাই নিয়ে আসছে, এখন আমরা রসমালাই খাবো। এটা উচ্ছ্বাসের বাবা কুমিল্লা থেকে আসার সময় নিয়ে আসছে।